রাধে রাধে। আশা করি সকলেই খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি বেরিয়েছিলাম, এইমাত্র ঘরে ঢুকলাম। এখন বাজে কয়টা? 8:45। আর এই দেখতে পাচ্ছ আমার হাতে কয়টা ফুল আর কয়টা চাল কুমড়ার ডগা। এই চাল কুমড়ার ডগা আমাকে এক মাসি দিল। এখন ড্রেস চেঞ্জ করে আগে গোলু বাবাকে টিফিন দিই, দিয়ে তারপরে ওর ঘরটা পরিষ্কার করে স্নান দান করে পূজা করবো। চলো পূজা করে নিই একবারে, তারপরে ক্যামেরার সামনে আসবো। কমপ্লিট হলো, এখন বেরোবো। চলো এখন বেরিয়ে পড়ছি, আবার এসে রান্না বান্না করব। একবারে তোমাদের সঙ্গে ক্যামেরা খুলে ঘরে এসে দেখা হবে, এখন আর ক্যামেরা খুলছি না। রাধে রাধে। পেপারের উপরে রাখতে হইতো, এখানে কত রকমের চুল টুল থাকে এখানে।
দাও তো একটা পেপার, পেপার দাও তো একটা। দাও পেপার দাও।
দেখা তো কি খাচ্ছি, আমি কি খাচ্ছি, কিশমিশ আর মিশ্রি। কি খাচ্ছ? হ্যালো বলো, হাই হাই বলো। হ্যাঁ হাই।
নিয়ে আসে ওরকম হলে তো ওরা বাজারে বিক্রি হবে না।
এই যে মিস্টার ভৌমিক কাটতেছে, আর এগুলিও লাগিয়ে দিবে, এই যে পাতা রেখে এগুলো লাগিয়ে দিবে। কিসের মধ্যে লাগাবো, বোতলের মধ্যে না মাটির মধ্যে?
লাগাবো তো, মাটি তো লাগাবো, আগে বোতলও লাগাই।
রানী ফ্রিজ খুলে কি করতেছিস? কি করতেছিস, কি করতেছিস? কি নিবি ফ্রিজে? ফ্রিজে কি নিবি? চল বেরো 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 বেরো। তুই কি নিবি, কি নিবি? চল, কিচ্ছু নাই, ফাঁকা করে রাখছি আমি ডিপ ফ্রিজ তোর জন্যই। ওর লাগে হচ্ছে আইস, আইস নেওয়ার জন্য এরকম করতেছে। যা যা, আইস নাই, ফাঁকা। আইস খাই খুব, পরে আইসক্রিম কিনে দিব দোকানে। চলো। জানটা হাতে নিয়ে রান্না বান্না হচ্ছে, কারণ ওই খরগোশ রানী অত্যাচার করতেছে। কতক্ষণে রান্না কমপ্লিট করতে পারবো আমি?
না, একটু বাইরে খেলু খেলু করো, আমি আর একটা তরকারি করলেই আমার হয়ে যাবে। হ্যাঁ, তবে তোমাকে ঘুম পাড়া দিবে জানো? হ্যাঁ জানো, মাম্মি এখন ঘুম পাড়া দিবে তোকে। হ্যাঁ শোনা, হ্যাঁ শোনা, আর একটু থাকো, বাইরে খেলু করো। যা, আমি রান্নাটা কমপ্লিট করে নিই। ওকে নিয়ে রান্না করা যায়, ওই যে ওকে নিয়ে নিয়ে রান্না করতেছি, এত বদমাইশি করতেছে, এখানে থাকবে না ও। যা যা শোনা, যা একটু খেলু খেলু করো। এদিকে তাকাও তো, এদিকে তাকাও, হাই করো, হাই
হাই হাই
হাই, লাইক দেখাও, লাইক দেখাও, লাইক করো বলো।
হাই হাই।
আমার ছোট্ট সোনা খরগোশ রানীকেও ঘুম পাড়িয়ে দিলাম। এখন আমিও কিছুক্ষণ রেস্ট নেব। গোলু বাবাকে তখন খেতে দিয়েছিলাম, খায়নি, শুধু মাংসটা বের করে খেয়েছে। কয়দিন রেগুলারও এরকম করতেছে, তাই এখন ডিম সিদ্ধ বসিয়েছি। ডিম সিদ্ধ এবং চিকেন ভাত দিয়ে এখন আরেকবার দিব। খাইলে খাবে, না খাইলে নাই, আর কি করবো বলো। আর রুটি এখন আর করবো না এই দুপুর রোদ্রে, সন্ধ্যাবেলায় করবো, সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে করব। এখন যদি খাইলো খাইলো, না খাইলো নাই। দুটো ডিম সিদ্ধ বসিয়েছি, একটা ডিম ভাত দিয়ে মেখে দিব, না খাইলে একটা গোটা ডিম দিয়ে দিব, তারপর চিকেন। চলো আবারও দেখা হবে একদম পরে। চলো এখন একটু রেস্ট নিয়ে নিই। দেখো খরগোশ রানী, আমার সোনা রানী, খরগোশ রানী।
খা খা, এটা ভাঙিয়ে ফেলিস না। দাঁড়া তুই ওখানে যা, তাহলে আমি খুলে নিবো কিন্তু।
কি তুই ইংলিশ বুঝিস? তোর জন্য বড়টা আনতেছে। এই পাগলি, বড়টা আনতেছে তো, বড়টা বড়টা তোকে খাওয়াই আমি ড্রেস চেঞ্জ করে দিয়ে যাচ্ছি কাজ করতে। গোলু বাবা এখানে পায়খানা করছে, এগুলো সব পরিষ্কার করব। চল উপরে চল। এই যে বাটিতে জল দিয়ে গেলাম, অন্য জল খাবি না, এই বিস্কিট খানে। যে বিস্কিট দিছি উপরে, ওর নিচে খাবে দুষ্টু রাজা। যাই গিয়ে স্নান দান করে সন্ধ্যা দিব। এই যে গোলু বাবাকে নিয়ে আসলাম, ওকে একটু খেলুক, ওর সঙ্গে কিছুক্ষণ খেলে ওটা আরো দেখাচ্ছি না তোমাদের সঙ্গে ক্যামেরা, একবারে সন্ধ্যার পরে কথা বলবো আবারও।
যদি সি তাহলে ধরতেছিস কেন? বাই কর, হাই হাই কর, high.
No, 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 no.
কেন no?
No, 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 no.
No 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 no.
No, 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 no. No, no, no.
কত কষ্ট করে রেডি করলাম।
La, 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 la.
দুষ্টু রানী, আমার দুষ্টু রানী, সোনা রানী।
La, la,
দোকানে একটা আইসক্রিম কিনে দিছি, ওটা খাইছে, মুখটা শিয়ালের মতন হয়ে আছে। এখন দুটা কেকের প্যাকেট নিয়ে খেলতেছে। আর বইগুলো ছিঁড়ছিস না? এদিকে দেখ, হাই কর,
হাই।
হাই, ভালো করে কর, হাই কর, হাই।
হাই।
দুষ্টু রানী, আমার খরগোশ রানী, সোনা রানী। আমি আর খুলবো না, আমি আর খুলবো না, আমি আর খুলবো না, আমি আর খুলবো না। তুই খাবি না, নষ্ট করবি। অন্য সময় খাবি, এখন খাবি না, এখন আইসক্রিম খাইছিস না। আমি খুলবো না, না, আমি এখন খুলবো না, না। দোকানে যাবে, দোকানে সোজা ভিতরে ঢুকবে, ভিতরে ঢুকে বলবে গিভ মি, গিভ মি, আর যতগুলি পারবে সব নিজের হাতে নেবে, আর নিতে না পারলে গিভ মি, গিভ মি। এত দুষ্টু, এত দুষ্টু, ওকে নিয়ে মানে যাওয়া খুব মুশকিল হয়। দে তাড়াতাড়ি দে। হ্যাঁ হ্যাঁ, সোনা সোনা, সূর্য রানী আমার, আমাকে দিবে না মাম্মি, এটা খালি দিবি মাম্মিকে। দেও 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 আমাকে দাও। খায় না, আজকে খাচ্ছে। বাচ্চাদের আর কি বলবো, যখন খায় না বলবো তখন খাবে। দাও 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 দাও, কই আমাকে দিলা না তা? কিপ্তা রানী, কিপ্তা রানী আমার সোনা। আমার সোনা রানীও চলে গেল, ওর জন্য দুটো রুটি করে দিলাম, ও আগে চলে গেল। আর রুটি প্রায় করা হয়ে গেছে, আর একটা রুটি, এই যে আর একটা রুটি। গুলুকেও রুটি দিব, ও ভাতে খেতে চাচ্ছে না কদিন ধরে, রাত্রে গুলুকেও রুটি দিয়ে দিব। আর যদি মিস্টার ভূমিকেও যদি রুটি খায় খাক, আমি বেশি করে রুটি করছি। গোলু বাবার জন্য 4টা দিব, 4টা কি 5টা দিব, আর মিস্টার ভৌমিক তো 2টা থেকে 3টা খাবে। চলো এইদিকে দুধ বসিয়ে দিয়েছি। গোলু বাবাকে খাবার দিয়ে আমিও খেয়ে নিই। চলো খাওয়া দাওয়া করে আবারও কথা বলছি।
গোলু বাবা আয়, চলে গেল গোলু বাবা। চল চল চল। এই গামলায় দিব, নিয়ে গেলি রুটিটা। এই দুটা খা আগে, দেখি তুই কয়টা খাইস, তোকে ভরসা নাই। আর একটা ডিম সিদ্ধ দিব, আগে দুটা খা, তারপরে আরো দুটো পাবি, আর খাইলে পরে আরো একটা পাঁচটা দিব তোকে। তুই খা নে আগে, খায়া তোকে বের করবো আমি। আগে হিসু টিসু করে নে খায়া। বাপরে বাবা, ভাগ্যিস আমি দুটো রুটি আনছি। এই যে, এই যে নে, দুটা তোর খাওয়া শেষ, আরো দুটা নে। আরে বাপরে, এই নে, একটা ডিম সিদ্ধ দিব, আর যদি খাইস আর একটা রুটি দিব। ড্রেস চেঞ্জ করে চলে আসলাম, ব্রাশ ট্রাশ করে, কিন্তু এসে দেখি বিছানার অবস্থা মারাত্মক খারাপ। আমার খরগোশ সোনা যা করছে, এগুলি সব গুছাবো। বেডশিট আজকে তুলতে হবে। এখানে কেক খেয়েছে, ওই যে সারা বিছানায় কেক, তাই আজকে বেডশিটটা তুলে দিব। আর শরীরে শক্তি নেই, সারাটা দিন ওর সঙ্গে দৌড়াদৌড়ি, এই রাত্রেবেলায় রেস্ট পাই আমি। আবার সকাল 7টা থেকে ওর ডিউটি, সকালে ডিউটি করতে হয় না, সকালে এই 10 থেকে 15 মিনিট, তারপরে ও একবারে 12টায় আসে, 12টায় আসে, রাত্রে 9টা 10টার সময় যায়। এই যে এখন এগুলি সব পরিষ্কার করে, কি অবস্থা আমার। এটা বৃষ্টি পড়লেও, মানে যখন বৃষ্টি হয় তখন ঠান্ডা ঠান্ডা লাগে, এই কারণে জানালার মধ্যে নাইটি মেলে দিয়েছি, দেখা যাচ্ছে। উপরে ফ্যান চলতেছে, শব্দ হচ্ছে। চলো আগে বিছানাটা ভালো করে গুছিয়ে নিই, তারপরে আবারও কথা বলছি। এখন প্রায় 10:45, 11টা বেজে গেছে। চলো গুছিয়ে নিই। এই যে আমার বিছানা গুছানো হয়ে গেল। আর এই দুটা কুর্তি নিলাম, ভাঁজ করব। সাদা আর কালো কুর্তি ধুয়ে দিছিলাম। চলো আজকের মতো এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর একটা নতুন কন্টেন্টের সঙ্গে দেখা হবে। শুভরাত্রি।